বসে পড়ুন। পরবর্তী সময় আমরা আমাদের শ্রদ্ধাঞ্জলি বক্তব্যের পরে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাব।
মহারাজারা অত্যন্ত দয়ালু এবং তখনকার সময়ে আগরতলা আগরতলা পৌরসভা, আমাদের এখানে মেয়র আছেন, ভারতবর্ষের মধ্যে প্রাচীন পৌরসভা বত্রিশে হয়েছে, উনিশশো বত্রিশে হয়েছে। তখন আগরতলা শহর, আমরা এখন গেলে আজকে জেনারেশন বুঝতে পারে না, রাজবাড়ি থেকে বেরিয়ে এই শহরকে এত সুন্দর সাজিয়েছিল যে একটা মানুষকে গায়ে রৌদ্রের তাপ বা রৌদ্রের আলো পড়বে না এমনভাবে বারান্দা রেখে মার্কেট করেছেন উনিশশো তৎকালীন সময়। এটা প্রাচীন ভারতবর্ষের মধ্যে একটা পৌরসভা পৌর পরিষদ ছিল এবং এত সুন্দরভাবে কাজ করেছেন, কারণ দীর্ঘ হাজার বছরের ইতিহাসে এক একটা সময় আমাদের অনেক রাজধানী ছিল অনেক জায়গায়। আমাদের রাজধানী কাছাড়ে ছিল, আমাদের রাজধানী ধর্মনগরে ছিল, আমাদের রাজধানী অমরপুরে রাঙ্গামাটিতে ছিল, আমাদের রাজধানী উদয়পুরে ছিল, আমাদের রাজধানী পুরান আগরতলাতে ছিল, আমাদের রাজধানী আগরতলা হলো। এক এক রাজার এক এক ডাইনেস্টি পরিবর্তন হলো, রাজধানী পরিবর্তন হলো, আস্তে আস্তে ত্রিপুরাটা ছোট হয়ে গেল। নাহলে বৃহৎ ত্রিপুরা ছিল, গ্রেটার ত্রিপুরা আন্দোলন করতে হয়নি, এটা বিভিন্ন কারণে আমরা ছোট হয়েছি। যাই হোক, আমি আর এতটা সময় নিচ্ছি না বিস্তারিত। তাহলে আজকের দিনে এটাকে স্মরণ করতে হবে, আমাদের রাজ্যে সবাই আমরা মিলেমিশে থাকবো, এমন কিছু বিভাজনের কোনো স্লোগান বা রাজনীতিতে আমরা আজকে আমি দেখি যখন রাজ্যের জনজাতিরা মেইন স্ট্রিমে আসার জন্য যখন তেরঙ্গা হাতে হাতে নিয়ে প্রত্যন্ত গ্রামে জনজাতিরা তেরঙ্গা হাতে নিয়ে ভারতবর্ষের মূল স্রোতে তাদের দেশাত্মবোধ, তাদের দেশপ্রেম, তাদের জাতীয়তাবোধ, তাদের যে ন্যাশনালিজমটা আমরা দেখি, আমরা সত্যি অভিভূত হয়ে যাই। সুতরাং এই ত্রিপুরা যারা সংহতি বা শান্তি বিনষ্ট করতে চায় তারা কখনো সফল হবে না। সবাই মিলেমিশে একমাত্র ভারতীয় জনতা পার্টি তার চিন্তা চেতনা অনুভব উপলব্ধি, তার রাষ্ট্রবাদী মানসিকতা নিয়ে, তার দেশপ্রেম দেশাত্মবোধ যেভাবে বিভিন্নভাবে চেষ্টা চলছে নর্থ ইস্টকে আনরেস্ট করার জন্য, এটা বিদেশের ষড়যন্ত্র, এটা থাকবে, এটা যুগে যুগে ছিল, আগামী দিনও থাকবে। তার মধ্য দিয়েই আমাদের এগোতে হবে। সবাই মিলেমিশে আগামী দিনে সুন্দর ত্রিপুরা করব, শ্রেষ্ঠ ত্রিপুরা করব, জাতি জনজাতি সব অংশের মানুষ মিলেমিশে করব। এইটুকু আশা রেখে সবাইকে আবারও আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রীতি শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমার ছোট্ট দুটো কথা এখানে রাখছি। বন্দে মাতরম।